আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ উল আজহার শুভেচ্ছা রইল এবং সারা বিশ্বে থাকা পৃথিবীর সকল মুসলমানদের জন্য ঈদ মোবারক এবং সকল বিশ্বের মুসলমানদের জন্য ঈদুল আজহার শুভেচ্ছা রইল। এবং কালকে আমাদের eid আনন্দ, কালকে সারা বিশ্বের মানুষ যেখানে যেখানে কালকে eid, তারা আল্লাহর নামে কোরবানি করবে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করবে। এবং সেই উসুলে আমরা সবাইকে বলতে চাই, আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য অবশ্যই তারা দোয়া করবেন এবং তাদের দোয়া করার মাধ্যমে আমরা চাই আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের যে eid আনন্দ পালন করতে পারে এবং তারা আনন্দ থাকে এবং তারা খুশিতে থাকে। আমরা bangladesh-এর মানুষ কালকে eid আনন্দ করব এবং প্রত্যেক ঘরে ঘরে ঈদের একটা আমেজ তৈরি হবে এবং প্রত্যেক ঘরে ঘরে আনন্দ তৈরি হবে। এবং আমরা যারা কোরবানি দেই বা আমরা যারা কোরবানি দেই না, অবশ্যই তাদেরকে অবশ্যই হেল্প করতে হবে। যারা কোরবানি দেয় তারা অবশ্যই যাদের আশেপাশে মানুষ আছে কোরবানি দেয় না, তাদেরকে আমরা ঈদের গোস্ত বিতরণ করব এবং ঈদের গোস্ত বিতরণ করে প্রত্যেক ঘরে ঘরে আনন্দ তৈরি করব এবং ঈদের একটা আমেজ তৈরি করব। কারণ কোরবানিটা আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য। তাই আমরা আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য আমরা সকল মানুষের পাশে দাঁড়াবো এবং সকল মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে একটা আনন্দ আমেজ তৈরি করব। eid মানে আনন্দ, eid মানে আমেজ, eid মানে আমাদের খুশি এবং মুসলমান বিশ্বে এক হওয়ার বার্তাই হলো eid. ঈদের দিন যেমন সবাই কোলাকুলি করে, তেমনি সবার মনের মধ্যে মিলবন্ধন তৈরি হয়। আমাদের এই আনন্দের ভিতরে আমরা চাই আমাদের ফিলিস্তিনের ভাইরা ভালো থাকুক এবং সারা বিশ্বের সবাই যখন আনন্দিত হবে, সেখানে হয়তো ফিলিস্তিনি ভাইদের উপর নির্যাতন চলবে। আমরা চাই নির্যাতন কমুক এবং আল্লাহর কাছে একটাই চাওয়া, আমাদের ফিলিস্তিন ভাইদের মুক্ত করে দেওয়া হোক এবং ফিলিস্তিন ভাইদের ইমানের শক্তি পরীক্ষা দিতেছে, তারা এই পরীক্ষা যাতে উত্তীর্ণ হয়। এবং আমি আরও চাই bangladesh-এর মুসলমানদের ভিতরে যারা কোরবানি দিবে, তাদের আশেপাশে যত মানুষ আছে তাদেরকে হেল্প করবে, তাদেরকে গোস্ত দিবে এবং গোস্ত দেওয়ার মাধ্যমে সবার মাঝে eid আনন্দ প্রকাশ করবে এবং কেউ যাতে গোস্তবিহীন না থাকে। আমরা মুসলমান, আমরা মানুষের উপকারী আছি সবসময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ঈদ মোবারক, ঈদ মোবারক।